হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদের দিনে সকালবেলাও তিনি চোখের পানি ফেলতেন। ঈদের দিনে সকালবেলা, ঈদে এই যে নামাজ, যে এই আপনার রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, আমিনুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে রোজা শেষ হয়ে যাচ্ছে, তারপরে আল্লাহর নবীজির সাহাবী হযরত ওমর চোখের পানি ফেলতেন আর ঈদের দিন ঈদের রাত্রি হিউজ পরিমাণ ইবাদত করতেন, দরজা আটকে দিয়ে কান্না করতেন। আল্লাহর নবীজির সাহাবীরা বলতেন, ওগো আল্লাহর নবীজির সাহাবী হযরত ওমর, ঈদের দিন আনন্দের দিন, আনন্দের সময় আপনি কেন চোখের পানি ফেলছেন, আপনি কেন কান্না করছেন? হযরত ওমর ডাক দিয়ে বলতেন, আমি কেন কান্না করছি, আমি কেন চোখের পানি ফেলছি জানো না? আমি চোখের পানি ফেলছি, কান্না করছি ওই কারণে, আল্লাহর নবীজি বলেছেন আর জিবরাইল বলেছেন যে রমজান মাস পাওয়ার পরে যেই ব্যক্তি জীবনের গুনাহ খাতা মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহর লানত, নবীজির দোয়া একবারে কারেন্টের মতন কবুল হয়ে গিয়েছে। এই জন্য আমি খলিফাতুল মুসলিমিন আমিনুল মুমিনিন ঈদের দিনে সকাল বেলাও কান্না করি, এই রমজান মাস আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, আমার জীবনের গুনাহ খাতা কি মাফ করাইতে পারছি নাকি? আমার কি এর আনন্দ, আমার জীবনের গুনাহ খাতা কি আমি কি জীবনের গুনাহ খাতা কি আমি মাফ করাইতে পারছি নাকি? ওরে মুসলমান ইমানদার বাবারা, আল্লাহর নবীজির সাহাবীরা রমজান যত শেষ হয়ে যেত ততই আমল বৃদ্ধি করে দিত, কান্না বৃদ্ধি করে দিত, আল্লাহর ইবাদত বৃদ্ধি করে দিত, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইতো, প্রার্থনা করত। আর আমরা কেমন করে রমজান মাস চলে যাচ্ছে, আমাদের মধ্যে রমজান মাস যে চলে যাচ্ছে এমনটা মনে হয় না। রমজান মাস চলে গেলেই মনে হয় বাসি, কিন্তু আল্লাহ নবীজির সাহাবীরা প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত রমজান মাসের এতটা গুরুত্ব দিত। রমজান মাস চলে গেলে সাহাবীরা আফসোস করত, এই যে আর মাত্র 2 দিন পরে রমজান মাস শেষ হয়ে যাবে, আর মাত্র একদিন পরে রমজান মাস শেষ হয়ে যাবে, রোজার দিন শেষ হয়ে যাবে, জান্নাতের দরজা খোলা আছে, জাহান্নামের দরজা বন্ধ আছে, শয়তানকে শিকল দিয়ে বন্দী করা হয়েছে, আর মাত্র একটা দিনই সময় আছে, আর মাত্র 3টা দিনই সময় আছে। একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজের সওয়াব পাওয়া যায়, একটা নফল ইবাদত করলে একটা ফরজের সওয়াব পাওয়া যায়। এই মুহূর্তটা আমি হারিয়ে ফেলতেছি, কিন্তু আমরা মনে করি তাড়াতাড়ি রোজা চলে যায় না, ঈদ তাড়াতাড়ি আসে না কেন? কি বলেন?
ঈদ তাড়াতাড়ি আসে না কেন? এতদিন না খেয়ে থাকা যায়, এতদিন মেলা দিন হয়ে গেছে মনে হয়। কিন্তু নবীজির সাহাবীরা আরো তারা মানে মনের মধ্যে মিটত না, বলতো এত তাড়াতাড়ি চলে গেল, আর যদি আরো সময় থাকে তাহলে আরো ইবাদত করতে পারবো, রোজার দিন কেন চলে যাচ্ছে? তারা এই তো আর মাত্র অল্প সময়, কয়েকটা সময় আছে, কয়েকটা দিন আছে, একদিন দুই দিন, আর মাত্র এই কয়েকটা ঘন্টা আছে, কত আকাঙ্ক্ষা নিয়ে বেশি বেশি ইবাদত করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। আর আল্লাহর নবীজি, বিশ্ব নবীজি, আপনার নবীজির স্ত্রী আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই যে সময় চলে যাচ্ছে একটা দোয়া শিখে দিতেন। কি শিখে দিতেন বলেন তো? কি শিখে দিতেন? দোয়া শিখে দিতেন। এই যে গুনাহ মাপের সময় তো শেষ হয়ে যাচ্ছে, গুনাহ মাপ, এই নাজাত, এই কবর আযাব থেকে যে আমরা মুক্তি পাবো, রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, আল্লাহর নবীজি শিখা দিতেন হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, সাহাবীদেরকে শিখাতেন বেশি বেশি দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর একটা দোয়া নবীজি অত্যন্ত গুরুত্বের সঙ্গে শিখাইতেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ নবীজি, বিশ্ব নবীজি আমার এই রমজান মাসের শেষ দশকে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহ নবীজির স্ত্রীদেরকে বলতেন, সাহাবীদেরকে বলতেন, এমন করে করে দোয়া করো, আল্লাহুম্মা হে আল্লাহ, আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আপনি মাফ করতে ভালোবাসেন, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আমি আপনার বান্দা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি যেহেতু মাফ করতে ভালোবাসেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনি।